আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে জেনা ব্যভিচার সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বনী ইসরাঈল এর বত্রিশ নং আয়াতে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তীও হয়ো না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, কেননা তা অশ্লীল ও নিকৃষ্ট একটা কাজ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমরা জেনে নিব জেনা কি। জেনা শব্দের আবিধানিক অর্থ হলো অবৈধ যৌন কর্ম করা, ব্যভিচার করা, জেনা করা, অবৈধ মেলামেশা করা ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় নারী পুরুষের অবৈধ যৌন সম্ভোগকে জিনা বা ব্যভিচার বলে। জেনা করা মহাপাপ, কবিরা গুনাহ। জেনার শাস্তিও অত্যন্ত ভয়াবহ। যেমন সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, মিরাজের রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নারী পুরুষকে উলঙ্গ অবস্থায় আগুনের চুলার মধ্যে দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন আগুনের প্রচণ্ডতা তাদেরকে একবার চুলার উপরে আরেকবার চুলার নিচে নামাচ্ছে। এভাবে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শাস্তির কারণ সম্পর্কে জানতে চাইলে হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা দুনিয়াতে জেনা করত, যার ফলে আল্লাহ তাআলা এদের জন্য এই শাস্তির ফয়সালা করেছেন। এটা তো পরকালের শাস্তি, আর দুনিয়াতে শাস্তি হলো যদি কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত নারী জেনা করে আর চারজন সত্যবাদী সাক্ষীর দ্বারা তা প্রমাণিত হয় অথবা তারা স্বেচ্ছায় তা স্বীকার করে, তাহলে তাদের উভয়কে পাথর মেরে হত্যা করতে হবে। আর যদি কোনো অবিবাহিত নারী পুরুষে জেনা করে, তাহলে তাদের শাস্তি হলো প্রত্যেককে একশত করে বেত্রাঘাত করতে হবে। তবে এ শাস্তি একমাত্র শরীয়ী আদালত বা কাজী প্রয়োগ করতে পারবে।